ব্যক্তিত্ব, personality. এবার আমরা personality বলতে কি বুঝি? এগুলোকে আমরা personality বলি। অর্থাৎ আমরা কোথায় ব্যস্ত? আমরা বাইরের জগতে ব্যস্ত। personality অর্থাৎ ব্যক্তিত্ব, অর্থাৎ ব্যক্তিতত্ত্ব, সেটা যে আভ্যন্তরীণ বিষয় হয়তো আমরা এর আগে কোনোদিন কল্পনাই করিনি বা আমাদের কল্পনার মধ্যে আসেইনি। এবার ব্যাপার হচ্ছে এইটাই যে এই ব্যক্তিতত্ত্বগুলো কোথায় থেকে উৎপন্ন হচ্ছে, এটাই হচ্ছে আসল পুনর্জন্ম। কিন্তু যার জন্যে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন? বলছে যে অর্জুন, তোমার আর আমার এই পৃথিবীতে হাজার হাজার বার পুনর্জন্ম হয়েছে, হাজার হাজার জন্ম হয়ে গেছে আমাদের, কিন্তু অজ্ঞানতার কারণে অর্জুন তুমি সেইগুলো জানো না, তোমার মনে নেই, তুমি ভুলে গেছো। তা কৃষ্ণ এখানে কি বোঝাতে চাইছে? যে যতবার একটা মানুষ জন্মেছে তার আকার কীরকম, আকৃতি কীরকম, সেটাকে কৃষ্ণ মনে রেখেছে, তার কি নাম ছিল, তার কি টাইটেল ছিল, সে কোথায় জন্মেছিল। যদি কৃষ্ণ মানুষের এরকম আউটার অ্যাপিয়ারেন্সকেই গুরুত্ব দেবে, তাহলে কৃষ্ণ কখনো এটা বলবেই না যে ওদের সঙ্গে যুদ্ধ করে এবং ওদেরকে মারো। মানুষ নিজেকে চিনতে পেরে যাবে। সেইটাই হচ্ছে মানুষের আসল অস্তিত্ব, আর সেই অস্তিত্বেরই পুনর্জন্ম হয়। এবার একটু বিষয়টাকে সহজভাবে উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটা একটু বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যদিও এই চ্যানেলের প্রায় প্রত্যেকটা ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু আজকের এই ভিডিওটা একটু বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আপনাকে আমি জীবনের অত্যন্ত গভীরে নিয়ে যাব এবং এতটা গভীরে নিয়ে যাব সেখান থেকে বুঝতে পারা যাবে যে মানুষের আসল অস্তিত্ব কী, এবং not only আসল অস্তিত্ব, তার সাথে সাথে এই যে পুনর্জন্মের যে রহস্য সেটাও বুঝতে পারা যাবে। দুঃখের বিষয় হচ্ছে এইটাই যে অধিকাংশ মানুষ, আমি যদি ভুল না করছি 99.99% মানুষ তাদের আসল অস্তিত্ব সম্বন্ধে জানে না। এই জন্যে তারা এই সমস্ত পুনর্জন্ম, এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে ভুলভাল কাহিনী রটিয়ে বেড়ায়, রাইট? পুনর্জন্ম সত্যি, 100 বার পুনর্জন্ম সত্যি, কিন্তু কোনো স্থূল মানুষের, যেটাকে আমরা মানুষ বলতে বুঝি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ভিডিওতে, ডিটেলসে আসছি। তো যেরকম অর্থে আমরা সামাজিক অর্থে, প্রচলিত অর্থে পুনর্জন্ম বুঝি, আসলে সেইটা সত্যি নয়। পুনর্জন্ম সত্যি, কিন্তু আমরা যেটা বুঝি 99.99% মানুষ যেটা বোঝে সেটা পুনর্জন্ম, মানে সেই পুনর্জন্ম সত্যি নয়। কারণ মানুষ তার আসল অস্তিত্বই কোনোদিন বুঝতে পারেনি বা বুঝতে চায় না। আমাকে দেখে থাকবেন অনেক ভিডিওতে বলতে, আমি প্রায়ই বলে থাকি যে মানুষকে নিজের সঙ্গে সময় কাটাতে হবে, নিজেকে চিনতে হবে। যতক্ষণ না মানুষ নিজের সঙ্গে সময় কাটিয়ে, ব্যক্তিগত সময় কাটিয়ে নিজেকে চিনছে, নিজের ব্যক্তিগত মানে নিজের ভিতরের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেইগুলোকে চিনছে, ততক্ষণ পর্যন্ত মানুষ আসলে নিজেকে তো চিনতেই পারবে না, আধ্যাত্মিকতা সম্বন্ধে কিছু বুঝতে পারবে না, এবং আলটিমেটলি কী হবে, এই অন্ধবিশ্বাস এবং কুসংস্কার আচ্ছন্ন হয়ে থেকে যাবে, যেটা আসলে হচ্ছে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন এই বিষয়ে যে এই যে আপনি আমাকে বলছেন বা আপনি ভিডিওতে বলছেন যে নিজের সঙ্গে সময় কাটাতে, সেটা কিভাবে কাটাবো, এরকম টাইপের একটা স্যাম্পল প্রশ্ন আমার কাছে এসছে। এই প্রশ্নটা পড়ি তাহলে বুঝতে পারবেন। উনি আমাকে বলছেন যে আপনি বলছেন যে নিজেকে নিয়ে সময় কাটাতে হবে, কিন্তু কনসেন্ট্রেশনের অভাবে তো বিভিন্ন ধরনের চিন্তাভাবনা মাথায় চলে আসে ওই চুপচাপ বসে থাকার সময়। How to get fully concentration.
এটাই হচ্ছে মূল ব্যাপার। এই যে চুপচাপ বসে থাকার সময় এই যে চিন্তা ভাবনাগুলো চলে আসে, প্রথমত তো আমরা আজ পর্যন্ত কেউ এরকম একাভাবে সময় কাটিয়েছি বলে মনে হয় না। আমি আমার ভিডিও দেখার আগে খুব কম ব্যক্তি হয়তো রয়েছেন যারা এই জিনিসগুলো জানতেন, বাট আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখার পর মানুষ বুঝতে শিখলো আস্তে আস্তে, মানে যারাই আমার ভিডিও দেখছেন, গুটি কয়েক সংখ্যক যতজন মানুষই আমার <laughs> ভিডিও দেখছেন। এবার প্রশ্ন হচ্ছে এইটাই যে এই চুপচাপ বসে থাকার সময় এই সমস্ত প্রশ্নগুলো তো আমার মাথায় চলে আসে, আর আমি ওয়েট করছিলাম এরকম ধরনের একটা প্রশ্ন আসার জন্য, যাতে করে আমি বাকি জিনিসটা আলোচনা করতে পারি। আমি চাইলে করতে পারতাম, এর আগে বহু আগে, আজকে যেটা আলোচনা করছি এর বহু আগে আমি আলোচনা করে দিতে পারতাম, কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রসেস। আমি আমার পুরনো কোনো একটা ভিডিওতে, অনেক পুরনো কোনো একটা ভিডিওতে বলেওছিলাম এটা, যে এরকম টাইপের নয় যে এই চ্যানেলে কোনো একটা ভিডিও দুম করে দেখে নিলাম, হট করে নিয়ে বাকি সব শিখে যাবো, বুঝে যাবো। No, it's not like that, it's a step by step process, right? তো এই জেনারেল ভিডিওগুলো তো অবশ্যই, প্লাস এই চ্যানেলে যেটা প্রিমিয়াম শ্রেণীর ভিডিও বাস্তব জীবনে গীতা, যারা ওখানে রয়েছেন তারা জানেন, তো সেটা আরও স্টেপ বাই স্টেপ প্রসেস, ওটা আরও গভীরভাবে যাচ্ছে ওটা, রাইট? তো সেরকমই একটা গভীর আলোচনা আজকে হতে চলেছে, যার জন্যে হয়তো আপনাকে এই ভিডিওটা একবারের জায়গায় দুবার দেখতে হতে পারে। আমি খুব সহজ আলোচনা করব, কিন্তু তবুও হলেও হয়তো একবারের জায়গায় দুবার আপনাকে ভিডিওটা দেখতে হতে পারে, এতটাই গভীর আজকে আলোচনা হতে চলেছে, রাইট? এবার এই যে প্রশ্নটা যেটা পড়লাম, যেটা আসল প্রশ্ন, যে চুপচাপ নিজের সঙ্গে বসে যখন সময় কাটাই তখন এই যে বিভিন্ন রকম ধরনের চিন্তা ভাবনা, যে বিভিন্ন রকম ধরনের thoughts গুলো চলে আসে, তাহলে আমি কনসেন্ট্রেশন করব কিভাবে? thoughts তো চলেই আসে। এবার প্রশ্ন হচ্ছে এই thoughts গুলো আসছে কিভাবে, কোথায় থেকে আসছে এই thoughts গুলো, সোর্স কোথায়, সেটা কি আমরা খোঁজার চেষ্টা করেছি কখনো? কখনো খোঁজার চেষ্টা করি না। এই thoughts চলে এলো মাইন্ডের মধ্যে, এরকম একটা ব্যাপার আর কি, তো আসতেই পারে না, আসতেই পারে নয়, কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, কেন আসছে, এইটার ভিতরেই কিন্তু আসল গভীর সত্য লুকিয়ে রয়েছে। তো এই আলোচনাটাকে সহজ করার জন্য আমরা একটা ক্যারেক্টার বানাই, রাইট? একটা ক্যারেক্টার, একটা নাম নিয়ে একটা মানুষের, রমেশ, সুরেশ, দীপঙ্কর, শুভঙ্কর, বিদিশা, রূপসা, বিপাশা, কিছু একটা নাম, বিদিশা, ধরুন বিদিশা নাম নিলাম। তো এই একটা ক্যারেক্টার বিদিশা, রাইট? তো বিদিশা চিন্তা করছে, মানে নিজের সঙ্গে বসে সময় কাটাচ্ছে, নিজেকে চেনার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে আমার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে, এবং যখন এই জিনিসগুলো সে করছে তার মাথার মধ্যে বিভিন্ন রকম চিন্তাভাবনা ভিড় করছে। তাহলে প্রশ্ন হচ্ছে এই চিন্তাভাবনাগুলো আসছে কোথায় থেকে? এটাকে বুঝতে হলে আপনাকে ব্যক্তিত্ব বুঝতে হবে। বিদিশা একটা ব্যক্তি, আমরা প্রত্যেকে একটা ব্যক্তি, আমি একজন ব্যক্তি, আপনি একজন ব্যক্তি, বিদিশা একজন ব্যক্তি, যে নামটা নিলাম এখানে, রাইট? তো এই ব্যক্তির মধ্যে এই থট প্রসেসগুলো আসছে কোথায় থেকে, সেটা বোঝার জন্য ওই ব্যক্তিকে অর্থাৎ বিদিশাকে ব্যক্তিত্ব বুঝতে হবে, রাইট? আর ব্যক্তিত্ব শব্দটার মধ্যে দুটো শব্দ রয়েছে, দুটো শব্দ নিয়ে ব্যক্তিত্ব গঠিত হয়েছে, এক ব্যক্তি আর তত্ত্ব, ব্যক্তিতত্ত্ব, রাইট? তো ব্যক্তিতত্ত্ব থেকে এসছে ব্যক্তিত্ব।
তো ব্যক্তি অর্থাৎ বিদিশা কি তার তত্ত্বগুলোকে বোঝে, তার ব্যক্তিতত্ত্বগুলোকে। এই ব্যক্তিতত্ত্বকে কিন্তু আমরা ইংলিশে বলে আসি, আমরা ইংলিশে বলে দিই কি personality, ব্যক্তিত্ব, personality. এবার আমরা personality বলতে কি বুঝি? আমরা personality বলতে এটাই বুঝি যে ব্যক্তিকে কেমন দেখাচ্ছে, সে কেমন জামা কাপড় পরেছে, তার চুলের স্টাইল কেমন, তার হাঁটা চলা কেমন, তার কথা বলার স্টাইল কেমন, রাইট? সে কীরকমভাবে তাকাচ্ছে, কোনো এরকমভাবে কোনো একটা ফিল্ম অ্যাক্টরের মতো বা কোনো একটা নায়কের মতো বা নায়িকার মতো, রাইট? সে বারবার কথা বলতে বলতে কোনো স্টাইল করছে কিনা, নাকে হাত দিচ্ছে, গালে হাত দিচ্ছে, কপালে হাত দিচ্ছে, চুলে হাত দিচ্ছে, এরকম করে চুল ঠিক করছে, দেখেছেন? তো আমরা এগুলোকে কি বলি? আমরা এগুলোকেই তো personality বলি। আরে সাবাস, লোকটা কি personality, এই সাবাস, ছেলেটা কি personality, হ্যাঁ মেয়েটার মধ্যে কি personality রয়েছে, এগুলোকে আমরা personality বলি। অর্থাৎ আমরা কোথায় ব্যস্ত? আমরা বাইরের জগতে ব্যস্ত। personality অর্থাৎ ব্যক্তিত্ব, অর্থাৎ ব্যক্তিতত্ত্ব, সেটা যে আভ্যন্তরীণ বিষয়, হয়তো আমরা এর আগে কোনোদিন কল্পনাই করিনি বা আমাদের কল্পনার মধ্যে আসেইনি। এবার এই ব্যক্তিতত্ত্বগুলো কি? এই ব্যক্তিতত্ত্বগুলো হচ্ছে বেসিক্যালি thoughts, চিন্তা ভাবনা, বিচার বলে এগুলোকে, রাইট? তো এই thoughts, চিন্তা ভাবনা, যে বিচারগুলো, সেইগুলোই হচ্ছে আসল ব্যক্তিত্ব। এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, বুঝতে পারবেন তাহলে ভালো করে। যেমন এই বিদিশা, কোনো একটা ক্যারেক্টারের যেমন নাম নিলাম, তো আপনি আপনাকেও ধরতে পারেন, আমাকেও ধরতে পারেন, আপনার পছন্দের অন্য কোনো নাম ধরতে পারেন। আমি এখানে বিদিশার নাম ধরছি, রাইট? যেহেতু এই ক্যারেক্টারটার নাম ধরা হয়েছে। তো বিদিশা কি করছে এখানে? বিদিশা তার বাবা মায়ের সঙ্গে একরকম ব্যবহার করছে, তার ভাই বা তার বোন তাদের সঙ্গে একরকম ব্যবহার করছে, তার বন্ধু বান্ধবদের সঙ্গে একরকম ব্যবহার করছে, তার আত্মীয় স্বজনদের সঙ্গে একরকম ব্যবহার করছে, তার পাড়া প্রতিবেশীদের সঙ্গে একরকম ব্যবহার করছে, রাইট? এবং সে এক এক রকম পাড়া প্রতিবেশীর সঙ্গে এক এক রকম ব্যবহার করছে, এক এক রকম,
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
এবং সে এক এক রকম পাড়া প্রতিবেশীর সঙ্গে এক এক রকম ব্যবহার করছে, এক এক রকম আত্মীয় স্বজনের সঙ্গে এক এক রকম ব্যবহার করছে, এক এক রকম বন্ধু বান্ধবের সঙ্গে সে এক এক রকম ব্যবহার করছে। অর্থাৎ এই বিদিশা নামক ক্যারেক্টারটার মধ্যে একাধিক thoughts রয়েছে এবং এই thoughts অনুযায়ী তার ব্যক্তিত্ব পরিবর্তন হচ্ছে। এক এক রকম মানুষের সামনে তার ব্যক্তিত্ব এক এক রকম। মানুষ হয় এরকমই, হাজব্যান্ড ওয়াইফের কাছে একরকম, হাজব্যান্ড তার ওয়াইফের কাছে একরকম, ওয়াইফ তার হাজব্যান্ডের কাছে একরকম, তার শ্বশুর শাশুড়ির কাছে একরকম, তার বাবা মায়ের কাছে আরেক রকম, রাইট? তো প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তি অনুযায়ী নিজের ব্যক্তিত্ব পরিবর্তন করে। তাহলে কি বোঝা যাচ্ছে যে একটা ব্যক্তির মধ্যে একরকম ধরনের ব্যক্তিত্ব বা একরকম ধরনের ব্যক্তিত্ব নেই, তার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ব্যক্তিত্ব থাকতে পারে। তো মানুষকে এই ব্যক্তিত্বগুলোকে চিনতে হবে, তার ভিতরে যে এই যে ব্যক্তিত্বগুলো, তার ভিতরে এই যে ব্যক্তিতত্ত্বগুলো, এইগুলোকে তাকে চিনতে হবে, এইগুলোকে তাকে আইডেন্টিফাই করতে হবে।
রাইট? এবার এখনও আপনার প্রশ্ন এটাই যে তাহলে ওই চিন্তা ভাবনাগুলো মাথায় আসছে কেন যখন আমি নিয়ে বসছি, আসছি, ওখানেই আসছি। এবার ব্যাপার হচ্ছে এইটাই যে এই ব্যক্তি তত্ত্বগুলো কোথায় থেকে উৎপন্ন হচ্ছে। আমার ভিডিওতে আমি জানেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার বেসিসে, আমি কি বলি যে প্রশ্ন করে করে সমস্যা গোড়াতে পৌঁছাতে হবে, রাইট? যতক্ষণ না প্রশ্ন করে করে আমরা সমস্যায় গোড়াতে পৌঁছাতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা সেই সমস্যার সমাধান পাবো না। আমরা ওপর ওপর সমাধান খুঁজি, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল। আমরা গভীরে যেতে শিখি না, আমরা বিভিন্ন জায়গায় মাটি খুঁদি, নিয়ে জল পাওয়ার আশা করি, হবে না। একটা জায়গাতেই খুঁজতে হবে মাটি এবং গভীরভাবে, তবেই জল পাওয়া যাবে, রাইট? তো ব্যাপার হচ্ছে এবার এই ব্যক্তি তত্ত্বগুলো কি বুঝলাম এখনো পর্যন্ত, একটা মানুষের মধ্যে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি রকম ব্যক্তিতত্ত্ব রয়েছে, রাইট? এবার এই ব্যক্তিতত্ত্বগুলো উৎপাদিত হচ্ছে কোথায় থেকে? এই ব্যক্তিতত্ত্বগুলো উৎপাদিত হচ্ছে মানুষের বৃত্তি থেকে, টেন্ডেন্সি থেকে। অর্থাৎ মানুষের মধ্যে যে thoughts গুলো আসছে, যে বিচারগুলো আসছে, যেগুলোকে ব্যক্তিতত্ত্ব বলা যেতে পারে বা ব্যক্তিত্ব বলা যেতে পারে, এইগুলো উৎপন্ন হচ্ছে মানুষের বৃত্তি থেকে, অর্থাৎ মানুষের টেন্ডেন্সি। তো যতক্ষণ পর্যন্ত না মানুষ তার thoughts গুলোকে ভালো করে ধরতে পারছে, ততক্ষণ পর্যন্ত সে তার বৃত্তি পর্যন্ত বা তার টেন্ডেন্সি পর্যন্ত পৌঁছাবে কিভাবে? আর যতক্ষণ পর্যন্ত না মানুষ তার টেন্ডেন্সি পর্যন্ত পৌঁছাতে পারছে, ততক্ষণ পর্যন্ত সে কিছুই বুঝতে পারবে না। আর এই টেন্ডেন্সিটি বেসিক্যালি কি হয়? পুনর্জন্ম হয়। এইটারই হয় পুনর্জন্ম। এই টেন্ডেন্সির থেকে হাজার হাজার রকমের thoughts ক্রিয়েট হচ্ছে, হাজার হাজার রকম টাইপের ব্যক্তিত্ব ক্রিয়েট হচ্ছে, রাইট? এই ব্যক্তিত্বগুলো এক এক ব্যক্তি থেকে এক এক ব্যক্তির মধ্যে ছড়িয়ে যাচ্ছে thoughts এর মাধ্যমে, কথা বলার মাধ্যমে, রাইট? কমিউনিকেশনের মাধ্যমে বেসিক্যালি ছড়িয়ে যাচ্ছে। সেই কমিউনিকেশন যা খুশি হতে পারে, ছবি আঁকা হতে পারে, গল্প হতে পারে, কবিতা হতে পারে, বক্তৃতা হতে পারে, স্পিচ হতে পারে, গান হতে পারে, গদ্য হতে পারে, উপন্যাস হতে পারে, জাস্ট এমনি কনভারসেশন হতে পারে, it can be any damn thing. তো যে কোনো কমিউনিকেশনের মাধ্যমে এই সমস্ত thoughts গুলো এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির মধ্যে ছড়িয়ে যাচ্ছে, অর্থাৎ টেন্ডেন্সি ছড়িয়ে যাচ্ছে। আর এটাকেই বলা হয় পুনর্জন্ম। এটাই হচ্ছে আসল পুনর্জন্ম কিন্তু। যার জন্যে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন? বলছেন যে অর্জুন, তোমার আর আমার এই পৃথিবীতে হাজার হাজার বার পুনর্জন্ম হয়েছে, হাজার হাজার জন্ম হয়ে গেছে আমাদের, লক্ষ লক্ষ কোটি কোটি বার আমাদের জন্ম হয়েছে, কিন্তু আমার সেই সমস্তগুলো মনে আছে, আমি সব জানি। কিন্তু অজ্ঞানতার কারণে অর্জুন তুমি সেইগুলো জানো না, তোমার মনে নেই, তুমি ভুলে গেছো। তো কৃষ্ণ এখানে কি বোঝাতে চাইছে যে যতবার একটা মানুষ জন্মেছে তার আকার কীরকম, আকৃতি কীরকম, সেটাকে কৃষ্ণ মনে রেখেছে, তার কি নাম ছিল, তার কি টাইটেল ছিল, সে কোথায় জন্মেছিল, তার বাবা মা কে ছিল, তার বংশ পরিচয় কী ছিল, কৃষ্ণ কি এইগুলো বলতে চাইছে যে কৃষ্ণ এইগুলো মনে রেখেছে? না, এইগুলো নয়। যদি এইগুলোই হতো তাহলে কৃষ্ণ কখনো অর্জুনকে পিতামহ ভীষ্মকে তীর মারতে বলতো না বা দুর্যোধনের সঙ্গে যুদ্ধ করতে বলতো না। যদি কৃষ্ণ মানুষের এরকম আউটার অ্যাপিয়ারেন্সকেই গুরুত্ব দেবে, তাহলে কৃষ্ণ কখনো এটা বলবেই না যে ওদের সঙ্গে যুদ্ধ করে এবং ওদেরকে মারো।
ভীমকে কি বলছে? দুর্যোধনকে কোমরের নিচে মারতে বলছে গদাযুদ্ধে। গদাযুদ্ধের নিয়ম অনুযায়ী কোমরের নিচে মানে আঘাত করা নিয়মের বাইরে। তবু কৃষ্ণ কি বলছে ভীমকে? আরে নিয়মের বাইরে গিয়ে কর, যা খুশি কর, বাটাকে মেরে শেষ কর, এরকমভাবে বলছে বেসিক্যালি। অর্থাৎ কি বোঝা যাচ্ছে যে কৃষ্ণ বেসিক্যালি মানুষের এই যে আউটার অ্যাপিয়ারেন্স, যেটা মানুষ ভাবে যে তার পুনর্জন্ম হচ্ছে, সেইটা আসল পুনর্জন্ম নয়। কৃষ্ণ এখানে মানুষের যে ব্যক্তিতত্ত্ব বা ব্যক্তিত্বের পুনর্জন্ম বা প্রবৃত্তির পুনর্জন্ম, কৃষ্ণ সেই পুনর্জন্মের কথা বলছে। কিন্তু আমরা আক্ষরিক অর্থ ধরতে অভ্যস্ত, আর হাজার হাজার জায়গায় এরকমভাবে ভুল গীতা মানুষকে শেখানো হচ্ছে, আমরা বুঝেও বুঝতে চাইছি না, রাইট? আমরা কি ভাবছি, আমাদের এই যে আউটার অ্যাপিয়ারেন্সটার বারবার জন্ম হচ্ছে, হয়তো রূপ পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু এই আউটার অ্যাপিয়ারেন্সটা জন্ম হচ্ছে না। ব্যক্তিতত্ত্বের পুনর্জন্ম হচ্ছে, thoughts এর পুনর্জন্ম হচ্ছে, প্রবৃত্তির পুনর্জন্ম হচ্ছে, আর এই প্রবৃত্তি থেকেই এই thoughts গুলো উৎপন্ন হচ্ছে। এবার মানুষকে এই thoughts গুলোকে ধরতে হবে প্রথমে, তার ভেতরে কি কি thoughts চলছে তাকে বিচার করতে হবে, তাকে এইগুলো নিয়ে ভাবতে হবে যে আমি কার সঙ্গে কীরকমভাবে বিহেভ করছি, আমি যখন একা রয়েছি তখন কীরকমভাবে বিহেভ করছি, আমার থট প্রসেস কীরকমভাবে চলছে বেসিক্যালি। তো এইগুলোকে ধীরে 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 মানুষকে ধরতে হবে। It's a long time taking process, আমি তো বলবো it's a life long process. ওই জন্যই বলা হয় যে জীবনের রাস্তা কখনো শেষ হয় না। জীবন এরকম টাইপের নয় যে কোথাও গিয়ে একটা থেমে যাবে, একটা ডেস্টিনেশন, না। জীবন হচ্ছে চলার রাস্তা, ওই রাস্তাটাতে অনবরত চলতে হবে, right? So it's a life long process. তো ব্যক্তি, মানুষ বা এই যে ক্যারেক্টারটার নাম নিলাম বিদিশা, রাইট? এরা বা এই বিদিশা যখন এরকমভাবে thoughts গুলোকে ধীরে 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 ধরতে পারবে, ততক্ষণ পর্যন্ত ধীরে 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 সে আস্তে আস্তে তার প্রবৃত্তির দিকেও যেতে পারবে, মানুষ নিজেকে চিনতে পেরে যাবে। সেইটাই হচ্ছে মানুষের আসল অস্তিত্ব, আর সেই অস্তিত্বেরই পুনর্জন্ম হয়। এবার একটু বিষয়টাকে সহজভাবে উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন, আপনি তো চিন্তা করেন, এই বিদিশাই তো চিন্তা করে যে আর কোনোদিন আমি রেগে যাব না, এবারে আমি রেগে গেছিলাম, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, এটা আমি বুঝতে পারছি, আমি কিন্তু আর কোনোদিন রেগে যাব না। আপনিও চিন্তা করেন এটা, প্রায় প্রত্যেকটা মানুষ এটা চিন্তা করে। যারা বেশি রেগে যায় তারা তো চিন্তা করেই করে, যারা অল্প স্বল্প কখনো সখনো রেগে যায় এবং রাগের বসে কোনো ভুলভাল কাণ্ড কারখানা করে বসলো, কাউকে মেরে দিল, জিনিসপত্র ভেঙে দিল, রাইট? তো এই সমস্ত কাণ্ড কারখানাগুলো করার পর প্রত্যেকটা মানুষই মনে মনে এটা ভাবে যে ঠিক আছে, এবার থেকে আমি আর রাখবো না বাবা, বুঝে গেছি, রেগে কোনো কিছু হয় না, এতে বরং ক্ষতি হয়, হ্যাঁ, ভালো তো কিছু হচ্ছে না, যা হওয়ার ক্ষতি হচ্ছে, সুতরাং পরের বার থেকে আমি আর রাখবো না। এটা হচ্ছে আপনার thoughts, মানে ব্যক্তির thoughts বা বিদিশার thoughts. কিন্তু যখন আবার ওরকম ধরনের কোনো সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, বিদিশা কিন্তু আবার রেগে যাচ্ছে, ব্যক্তি কিন্তু আবার রেগে যাচ্ছে। <laughs> কেন? অর্থাৎ কি বোঝা যাচ্ছে যে thoughts দিয়ে মানুষ চলতে পারে না, কারণ thoughts হচ্ছে প্রচণ্ড হালকা বিষয়বস্তু। ওই thoughts যেখান থেকে উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে তার প্রবৃত্তি। ওই প্রবৃত্তিটা আসল জিনিস, মানুষকে ওই প্রবৃত্তিকে আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ মানুষ যদি কখনো এটা চিন্তা করে যে আমি আর রেগে যাব না, হবে না, তার দ্বারা সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত না সে তার thoughts কে আইডেন্টিফাই করছে এবং thoughts কে আইডেন্টিফাই করতে করতে যতক্ষণ পর্যন্ত না সে তার প্রবৃত্তি, তার টেন্ডেন্সি পর্যন্ত পৌঁছাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে তার রাগকে কন্ট্রোল করতে পারবে না। অর্থাৎ আমি রেগে যাব না, এটা একটা হালকা thoughts, রাইট? একটা দমকা হাওয়ার মতো এলো চলে গেল এরকম টাইপের, কিন্তু সেই দমকা হাওয়াটা এলো কোথায় থেকে? নিজের প্রবৃত্তি থেকে। সুতরাং মানুষকে তার টেন্ডেন্সিকে আইডেন্টিফাই করতে হবে। সুতরাং এরকম টাইপের করলে চলবে না যে আমি আর রেগে যাবো না, ওপর ওপর একটা ভেবে নিলাম। নো, অবজার্ভ করতে হবে, অবজার্ভ। আমি কি বলি, বারবার বলি না এই জিনিসটাকে, যে বুঝলে হবে না, রিয়েলাইজ করতে হবে, উপলব্ধি করতে হবে। তো উপলব্ধির বিষয় এটা। আর যতক্ষণ পর্যন্ত মানুষ তার ভিতরের জগতে ডুব দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই জিনিসগুলো কি করে বুঝবে আপনি আমাকে বলে বোঝান। আমি কি ধরিয়ে দিতে পারবো, বা কেউ কি কাউকে ধরিয়ে দিতে পারবে এই জিনিসটা? সে যত বড়ই গুরু হোক, মহাগুরু হোক, যতক্ষণ পর্যন্ত না ব্যক্তি তার নিজের ভিতরের জগতে ডুব দিচ্ছে, সম্ভব নয়। তাহলে কি হচ্ছে, এই যে thoughts টা এলো আমি রেগে যাব না, এটা একটা হালকা দমকা হওয়ার মতো thoughts, কিন্তু তার প্রবৃত্তি হচ্ছে রেগে যাওয়ার। সো যতক্ষণ পর্যন্ত না মানুষ তার প্রবৃত্তিকে আইডেন্টিফাই করছে, ততক্ষণ পর্যন্ত মানুষ এই সমস্যা থেকে মুক্ত হতে পারবে না। এরকম টাইপের অনেক মানুষ আছে যারা নিজের অতীতের মধ্যে ব্যস্ত থাকে, মানে অতীতের জগতে ডুব দিয়ে থাকতে ভালোবাসে। আমার সঙ্গে ওটা কেন হলো, আমার সঙ্গে সেটা কেন হলো, ও কেন আমাকে ছেড়ে গেল, আমাকে কেন ডিভোর্স দিয়ে দিল, বা আমাকে কেন আগের মতো আর ভালোবাসে না, রাইট? এইগুলো কি? এইগুলো মানুষ তার অতীতের যে চিন্তাভাবনাগুলো করছে, এই চিন্তাভাবনাগুলো তার অতীতকে নিয়ে যে চিন্তাভাবনা করছে, এই চিন্তাভাবনাগুলো কোথায় থেকে আসছে? তার প্রবৃত্তি থেকে। অর্থাৎ তার প্রবৃত্তি কি? তার প্রবৃত্তি হচ্ছে অতীতের মধ্যে পড়ে থাকা। এবার কোনো ব্যক্তি যদি অতীতের মধ্যে এরকমভাবে পড়ে থাকে সর্বক্ষণ, তাহলে তার বর্তমান জিরো, আর যদি বর্তমান জিরো হয় তাহলে ফিউচার অন্ধকার। বোঝাতে পারছি জিনিসটা? এবার যতক্ষণ পর্যন্ত না মানুষ এই বিষয়গুলোকে গভীরভাবে চিন্তা করবে, গভীরভাবে ভিতরে জগতে ডুব দেবে, ততক্ষণ পর্যন্ত মানুষ এগুলো কীভাবে বুঝবে? আমি আবার প্রশ্ন করছি আমরা আপনাকে, কোনোরকমভাবে সম্ভব নয়। আমি যতই বলি, যতই বুঝিয়ে দিই, আমার জায়গায় আপনি ধরুন এই পৃথিবীর সব থেকে বড় গুরু চলে এলো, মহান গুরু, আপনার নজরে এক একজন ব্যক্তির নজরে এক এক রকম মহান গুরু থাকতেই পারে। তো আপনি আপনার ইচ্ছা মতো আপনার নজরে যে মহান সব থেকে বড় গুরু এই দুনিয়ার এখনো পর্যন্ত টিল ডেট, আপনি তাকে কল্পনা করুন। সেও যদি এসে বোঝায়, মানুষ বুঝতে পারবে? পারবে না। কিন্তু কখন পারবে? যখন মানুষ ওই গুরুর কথা শুনে তার ভিতরে জগতে ডুব দেবে। অর্থাৎ ইনস্ট্রাকশন ফলো করলেই চলবে না, হোমওয়ার্কও করতে হবে। আর এই যে নিজের সঙ্গে সময় কাটানো, এটাই হচ্ছে হোমওয়ার্ক। সুতরাং এই আলোচনা থেকে আরও একটা জিনিস আমাদের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এইটাই।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
সুতরাং এই আলোচনা থেকে আরও একটা জিনিস আমাদের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এইটাই যে কর্ম অত গুরুত্বপূর্ণ নয়, কর্ম থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কর্তা।
রাইট? অর্থাৎ কর্তা যদি তার টেন্ডেন্সিগুলো ধরতে না পারে, কর্তা যদি তার ব্যক্তিতত্ত্বগুলো ধরতে না পারে, কর্তা যদি তার thoughts গুলো ধরতে না পারে, টেন্ডেন্সি যেটা সব থেকে মূল গোড়াতে যেটা বসে রয়েছে, কর্তা যদি তার টেন্ডেন্সি ধরতে না পারে, তাহলে সেই কর্তা যা কর্ম করবে সেটাই ভুল হবে, রাইট? সুতরাং সর্বপ্রথম আগেই গিয়ে আমি কর্মতে ফোকাস করব, এটাও কিন্তু একটা ভুল ধারণা। কর্ম করার আগে কর্তাকে উন্নত হতে হবে আগে। যার জন্য ভগবদ্গীতাতে কৃষ্ণ অর্জুনকে বারবার এটা বলছে যে যোগী হও, যোগী হতে বলছে কৃষ্ণ অর্জুনকে, যোগী হতে বলছে। যুদ্ধ করার আগে, কর্ম করার আগে, মানে কর্মই এখানে যুদ্ধ, অর্জুনের কাছে অর্জুনের কর্ম হচ্ছে তার যুদ্ধ। তো অর্জুনের সেই কর্ম অর্থাৎ যুদ্ধ করার আগে কৃষ্ণ অর্জুনকে কি বলছে গীতাতে? যোগী হতে বলছে। অর্থাৎ কর্তাকে আগে উন্নত হতে হবে। কর্তা যদি উন্নত না হয় তাহলে তার সমস্ত কর্মই বৃথা হবে। যার জন্য আমাদের অধিকাংশ মানুষের কর্ম বৃথা হয়ে যায়। আমাকে অনেকে প্রশ্ন করেন না যে এটা করছি সেটা করছি, হেন করছি তেন করছি, এটাও করার চেষ্টা করলাম ওটাও করার চেষ্টা করলাম, কোনোটাতেই তো কিছু হলো না। হবে না কোনোদিন, কারণ কর্তা নিজেকে উন্নত করেনি, কর্তা তার গভীরে পৌঁছায়নি, কর্তা এখনো যোগী হতে পারেনি, কর্তা এখনো তার টেন্ডেন্সি চিনতে পারেনি, কর্তা এখনো তার thoughts গুলো চিনতে পারেনি, কর্তা এখনো তার ব্যক্তিতত্ত্বগুলো চিনতে পারেনি, কর্তা এখনো পর্যন্ত তার প্রবৃত্তি চিনতে পারেনি। তাহলে সেই কর্তা যে কর্ম করবে সেটাই ভুল হবে। আর এইটাই এই প্রশ্ন এই ব্যক্তি করেছেন এখানে, যে যখন আমি নিজের সঙ্গে বসে সময় কাটাচ্ছি তখন বিভিন্ন thoughts মাথার মধ্যে চলে আসছে। অর্থাৎ কর্তা তার প্রবৃত্তিকে চিনতে পারেনি, ওই জন্য ওই প্রবৃত্তি সেই কর্তাকে এরকমভাবে সঞ্চালিত করছে। বিদিশা তার প্রবৃত্তি দ্বারা এরকমভাবেই সঞ্চালিত হচ্ছে, যেটা বিদিশা নিজেও বুঝতে পারছে না, ইনফ্যাক্ট বুঝতে চাইছে না। রাস্তা রয়েছে বোঝার, বোঝার রাস্তা নেই তা নয়, এই তো ভগবদ্গীতায় রাস্তা রয়েছে। কৃষ্ণ অর্জুনকে তো ভগবদ্গীতাতে এই সমস্ত জিনিসগুলোই শেখাচ্ছে, কিন্তু আমাদেরকে ভগবদ্গীতা কতজন এরকমভাবে শেখায়? প্রশ্ন এইটাই। হয়তো হাতে গুনে এক আধজন বা নেই বললেই চলে। অধিকাংশ জায়গাতে তো ভগবদ্গীতার এই সমস্ত অর্থ, ওই উচ্চারণ, ব্যাকরণ, সংস্কৃত এই সমস্ত শেখায়। আরও তো কত রকম ধরনের অন্ধবিশ্বাস কুসংস্কার হয়েছে তার নেই ঠিক। মেয়েদের গীতা পড়া যাবে না, মানে কি যেন বলে, তারপরে বিছানায় বসে গীতা পড়া যাবে না। হ্যাঁ, গীতা এরা এই টাইটেল যদি হয়, এই ধর্ম যদি হয়, এই জাতি যদি হয়, ওরা গীতাতে মানে গীতা ছুতে পর্যন্ত পারবে না, পড়া তো দূরের কথা, রাইট? জামা কাপড় চেঞ্জ না করে গীতায় হাত দেওয়া যাবে না, গীতা অশুদ্ধ হয়ে যাবে। গীতা অশুদ্ধ হয়ে যাবে মানে একটা নোংরা জামা কাপড়ের থেকে গীতার ভ্যালু কমে যাচ্ছে, তার মানে একটা নোংরা জামা কাপড় গীতাকে অশুদ্ধ করে দিচ্ছে। এই সমস্ত অন্ধবিশ্বাস কুসংস্কারগুলো চলে, আর আমরা এইগুলোর মধ্যে মজে থাকি, যার জন্যে কৃষ্ণ এখনো পর্যন্ত পুতুল হয়ে রয়ে গেছে মাত্র মানুষের কাছে।
রাইট? কেন কৃষ্ণ পুতুল হয়ে রয়ে গেছে? কারণ কৃষ্ণ পুতুল যদি হয়ে থাকে তাহলে ওই মানুষদের অর্থাৎ বিদিশাদের তাদের প্রবৃত্তি স্যাটিসফাই হবে। আর কৃষ্ণ যদি অর্জুনের কৃষ্ণ হয়ে যায়, গীতার কৃষ্ণ হয়ে যায়, তাহলে ওই মানুষদের অর্থাৎ বিদিশাদের প্রবৃত্তি স্যাটিসফাই হবে না, তাদের অহমবৃত্তিতে চোট লাগবে। অহমবৃত্তি, ওই যে বললাম বৃত্তি, টেন্ডেন্সি, তো তাদের বিবৃত্তিতে চোট লাগবে এবং সেটা তারা সহ্য করতে পারবে না। রাইট? দেখে থাকবেন এরকম টাইপের বিভিন্ন রকম টাইপের সিরিয়ালে যে সমস্ত স্পিরিচুয়াল সিরিয়ালগুলো হয়, সেখানে দেখবেন যেরকম রাক্ষস, হ্যাঁ, তারা একটু আলো দেখতে পেয়ে গেছে, তো তারা ছটফট ছটফট করছে, আলোতে একদম থাকতে পারছে না, তারা অন্ধকার খুঁজে বেড়াচ্ছে। কেন, কীরকমভাবে, মানে এই জিনিসটা কেন দেখাচ্ছে, এটা কীভাবে ঘটছে, এর ভিতরে আসল দর্শন কি? এর ভিতরে আসল দর্শন হচ্ছে এইটাই যে মানুষের ভিতরে যে অহমবৃত্তি, যে আদিম অহমবৃত্তি, একটা জঘন্য যে মানে আদিম একটা অহমবৃত্তি, সেই জঘন্য আদিম অহমবৃত্তিতে চোট পেয়ে গেছে। এবার সে তার ইচ্ছা মতো একটা সুন্দর জায়গা খুঁজে বেড়াচ্ছে এবং তার ইচ্ছা মতো সুন্দর জায়গা হচ্ছে অন্ধকার, কারণ সে আলো নিতে পারে না, কৃষ্ণের আলোর ছটা সে নিতে পারবে না, রাইট? যখন কৃষ্ণ শান্তিদূত হয়ে দুর্যোধন এবং দুর্যোধনের বাবা ধৃতরাষ্ট্রকে বোঝাতে গেছিল, তখনও কৃষ্ণকে একবার তার বিশ্বরূপ দর্শন করাতে হয়েছিল, রাইট? তো তখন ওই দুর্যোধন দুঃশাসন ওরা সব এমনি করে চোখ ঢেকে নিয়েছিল। কৃষ্ণের যখন ওই বিকার মানে বিশাল যে একটা রূপ, বিশ্বরূপ দর্শন দেখাচ্ছে, সেই বিশ্বরূপ দর্শন থেকে, বিশ্বরূপ থেকে যে রশ্মিগুলো নিঃসৃত হচ্ছে, সেগুলো দুর্যোধন দুঃশাসনরা নিতে পারছে না, চোখ ঢেকে দিয়েছিল তারা। তো এইটাই তো বেসিক্যালি অহমবৃত্তি আর কি, রাইট? তো সেই অহমবৃত্তি, সেই টেন্ডেন্সিকে মানুষকে চিনতে হবে। আর ওই টেন্ডেন্সি পর্যন্ত পৌঁছানোর রাস্তা হচ্ছে এইটাই যে আপনার ভিতরে যে thoughts গুলো চলছে, যে ব্যক্তিতত্ত্বগুলো এখনো পর্যন্ত বললাম, আইডেন্টিফাই করার একটা সহজ রাস্তাও বলে দিলাম। হিসাব করে দেখুন যে আপনি কার সঙ্গে কীরকমভাবে ব্যবহার করছেন এবং সেই ব্যবহারগুলো যে আপনি করছেন তার ভিতরে কারণটা কি, তার পিছনে কারণটা কি, রাইট? আপনার নিশ্চয়ই কোনো ব্যক্তিগত কারণ রয়েছে, তার জন্য আপনি এক এক রকম মানুষের সঙ্গে এক রকম ব্যবহার করছেন। হ্যাঁ, এটা ঠিক যে আপনি যাদের সঙ্গে পরিচয় রয়েছে, আপনার যত দুনিয়াতে পরিচিত ব্যক্তি রয়েছে সবার সঙ্গে একই রকম ব্যবহার করবেন, no, it's not like that. আলাদা আলাদা হতে পারে, কিন্তু সেই আলাদা আলাদা হওয়ার কারণটা কি, সে কারণটার পিছনে যদি ব্যক্তিগত স্বার্থ গেঁথে রয়েছে সেটাকে আপনাকে চিনতে হবে। আর সেই কারণটার পিছনে যদি কোনো ব্যক্তিগত স্বার্থ নেই তাহলে ঠিক আছে, তাহলে আপনি ঠিক দিকে যাচ্ছেন। বাট স্টিল তবু আপনার ওই thoughts গুলোকে ধরতে হবে, তবেই আপনি সেই প্রবৃত্তি পর্যন্ত পৌঁছাতে পারবেন। যাই, যেমন আমি যেটা বললাম এখনই, যেটা এই thoughts গুলো যে আপনার পিছনে এক এক রকম ব্যক্তির সঙ্গে এক এক রকম ব্যবহার করছেন, তার পিছনে thoughts গুলো আপনাকে দেখতে হবে, বুঝতে হবে, রাইট? তো এখানে আমি কি বললাম যে এই thoughts গুলোর পিছনে যেন কোনো ব্যক্তিগত কারণ না থাকে। ভালো করে কৃষ্ণের ক্যারেক্টার ভেবে দেখুন, কৃষ্ণ কিন্তু এক এক রকম ব্যক্তির কাছে এক এক রকম, রাইট? কৃষ্ণও কিন্তু এক এক রকম ব্যক্তির কাছে এক এক রকম। কৃষ্ণ অর্জুনের কাছে একরকম, ভীমের কাছে একরকম, দুর্যোধনের কাছে একরকম, দুঃশাসনের কাছে একরকম, কর্ণের কাছে একরকম। তো কৃষ্ণও কিন্তু এক এক রকম ব্যক্তির কাছে এক এক রকম। কিন্তু এই যে এক এক রকম কৃষ্ণ এক এক রকম ব্যক্তির কাছে, তার পিছনে কৃষ্ণর কিন্তু কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। কিন্তু আমরা যে এক এক রকম ব্যক্তির কাছে এক এক রকম, 99.99% সময় আমাদের পিছনে তার পিছনে আমাদের কি থাকে? ব্যক্তিগত কারণ থাকে। এই সমস্ত জিনিসগুলোকে বুঝতে হবে, thoughts গুলোকে আগে ধরতে হবে, তবে মানুষ এই প্রবৃত্তি পর্যন্ত পৌঁছাতে পারবে। আর এই প্রবৃত্তিরই হয় পুনর্জন্ম। 99.99% মানুষ আজও পর্যন্ত এটা জানে না, কারণ তারা ওই আক্ষরিক অর্থ বুঝতে অভ্যস্ত, রাইট? তারা জীবনের দর্শন না কোনোদিন বুঝতে পেরেছে, না তার ধারে কাছে পর্যন্ত গেছে। আর ভগবদ্গীতা যেটা একমাত্র রাস্তা, বা ভগবদ্গীতার থেকে আরেকটা কঠিন রাস্তা থাকতে পারে, আছে যেটা, সেটা হচ্ছে উপনিষদ, বেদান্ত যেটাকে বলে, সেটা অনেক বড় বিষয়। ওই বেদান্তকেই সহজভাবে গীতাতে বোঝানো হয়েছে, মানে বেদান্ত মানেই তো উপনিষদ, সেটাকেই সহজভাবে গীতাতে বোঝানো হয়েছে, যার জন্য গীতাকে বলা হয় গীতোপনিষদ। তো রাস্তা নেই তা নয়, রাস্তা রয়েছে, কিন্তু আমরা সেই আমাদের অহমবৃত্তি চক্রে যেতে পারছি না। সুতরাং আগে নিজের অহমবৃত্তিকে চিনুন, তারপরে ভগবদ্গীতা বুঝতে পারবেন। আর সেটাই হচ্ছে জীবনের আসল বিষয়বস্তু, এটাই হচ্ছে প্রত্যেকটা মানুষের আসল অস্তিত্ব, এইটারই হয় পুনর্জন্ম। এইটাই বেসিক্যালি আমাদের যে আমাদের ব্যক্তিতত্ত্ব, আমাদের ব্যক্তিত্ব, এইগুলোকে আমাদেরকে চিনতে হবে। যতক্ষণ পর্যন্ত না এইগুলো চিনতে পারছি আমরা, ততক্ষণ পর্যন্ত এরকম টাইপের ভুলভাল thoughts মানুষকে ভুলভাল কাজে ব্যস্ত করে রাখবে এবং কি হবে আলটিমেটলি, তার জীবন ব্যর্থ হয়ে যাবে, যেটা আলটিমেটলি হচ্ছে অধিকাংশ মানুষের।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।